সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানাই Medi Treat চ্যানেলে। আজ আমরা আলোচনা করব
একটি পরিচিত মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল ট্যাবলেট Filwel Gold সম্পর্কে।
Filwel Gold কি?
এটি একটি
ফিল্ম কোটেড ট্যাবলেট, যাতে রয়েছে বত্রিশ প্রকার উচ্চক্ষমতাসম্পন্ন ভিটামিন ও মিনারেল। এটি মূলত শরীরের ভিটামিন ও মিনারেল ঘাটতি পূরণ এবং সুস্থ ও কর্মক্ষম জীবনযাপনের জন্য ব্যবহার করা হয়। ব্যবহার বা Filwel Gold ব্যবহারের মাধ্যমে আমরা যেসব
উপকারিতা। উপকার পেতে পারি তা হল:
এক. ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ। দুই. শারীরিক এবং মানসিক চাপের সময়। তিন. দীর্ঘমেয়াদী রোগ বা ইনফেকশন হলে। চার. হাড়ের ক্ষয়, অস্টিওপরোসিস। পাঁচ. আঘাত বা অপারেশনের পর। ছয়. হজমের সমস্যা হলে। সাত. বৃদ্ধ বয়সে। আট. গর্ভাবস্থা ও স্তন্যদানকালে। নয়. ক্ষুধামান্দ্য বা অতিরিক্ত ডায়েটিং। দশ. পরিবেশ দূষণের প্রভাবে। এগারো. ভারী শারীরিক পরিশ্রম করলে। ডোজ বা মাত্রা। সাধারণত দিনে একটি ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত এটি ভালোভাবে সহ্য হয়, তবে কিছু ক্ষেত্রে ডায়রিয়া হতে পারে। বেটা ক্যারোটিনের কারণে ত্বক হালকা হলুদাভ রং ধারণ করতে পারে। ভিটামিন সি ও এর কারণে ডায়রিয়া ও হজমের সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদান। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। সতর্ক। দীর্ঘমেয়াদী বেশি পরিমাণে ভিটামিন এ, বেটা ক্যারোটিন বাদে গ্রহণ করলে পোস্টমেনোপজাল নারীদের অস্টিওপরোসিসের ঝুঁকি বেড়ে যেতে পারে। সংরক্ষণ। শুকনো, ঠান্ডা ও আলো থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে সংরক্ষণ করুন। প্রিয় দর্শক, শরীরের প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণের জন্য হতে পারে আপনার ভালো সঙ্গী।
Filwel Gold
তবে কোনো ভিটামিন বা সাপ্লিমেন্ট গ্রহণের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।